ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, এটি baro gopinathpur rail station. Baro Gopinathpur rail station দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর বিল্ডিং নির্মাণ হবে ওপরে, যে একদম জয়রামবাটি রেল স্টেশনে যেমন আধুনিক মডেলে নির্মাণ হয়েছে মাতৃমন্দির আদলে, ঠিক এখানেও কিন্তু কোনো না কোনো মন্দিরের বা কোনো বিশেষ স্থানের স্টাইলে নির্মাণ হবে। দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে। আর গুড নিউজ, এদিকে দেখতে পাচ্ছেন যে র্যাম্পওয়ে ফুটওভার ব্রিজ নির্মাণ হচ্ছে, তার কিন্তু একদম লাল টালি, ইয়েলো টালি সমস্ত রেডি করা চলছে। এবং এদিকে সবচাইতে গুড নিউজ আরও একটি, যেটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম লাইনে একদম দেখতে পাচ্ছেন প্রচুর স্লিপার, সব লাইন দিয়ে সারিবদ্ধভাবে স্লিপারগুলো পাতিয়ে লাইন ফিটিংস করা চলছে। বন্ধুরা, এটি র্যাম্প রোডের উপরে দেখতে পাচ্ছেন, যেখানে foot over bridge, ramp foot over bridge, এবং সেখানে আমরা উপরে রয়েছি। দেখতে পাচ্ছেন দৃশ্য বড় গোপীনাথপুর রেল স্টেশন থেকে এদিকে চলে যাচ্ছে সোজা ময়নাপুরের দিকে লাইন, ময়নাপুর হয়ে জয়পুরের দিকে যাবে। এবং এদিকে প্ল্যাটফর্ম অনেকটাই লং, দূর দূরান্তের এক্সপ্রেস ট্রেনগুলো কিন্তু এখানে দাঁড়াতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। এবং র্যাম্প রোডটাও কত সুন্দরভাবে রেডি বড় করে নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্পেসটা প্রচুর রয়েছে এখানে, অনেকটাই চওড়া করা হয়েছে দু সাইডে। আর এদিকে এদিকটা যাচ্ছে সোজা জয়রামবাটি রেল স্টেশনের দিকে, বড় গোপীনাথপুর রেল স্টেশন হয়ে জয়রামবাটি কামারপুকুর হয়ে গোঘাটের সঙ্গে যুক্ত হবে। এবং দেখতে পাচ্ছেন এটি এক নম্বর প্ল্যাটফর্ম, এবং এক নম্বর প্ল্যাটফর্মের পাশে এদিকে দুই আর তিন নম্বর প্ল্যাটফর্ম দ্রুত রেডি করা চলছে। এটাও এখানে মাঝ বরাবর একটি বাথরুম এবং কোথায় কোন কামরা বসবে সেগুলো ইন্ডিকেট দেওয়া হয়েছে, লাইটের ব্যবস্থা। এবং এদিকে দু নম্বর প্ল্যাটফর্মের পেছনের দিকে কিন্তু স্লিপার পেতে সেখানে রেল ট্র্যাক ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন পুরো বসার জায়গা থেকে শুরু করে সমস্তই রেডি ছিল আগে থেকেই, এখানে অনেক আগেই সিআরএস হয়েছিল এবং বাদবাকি থেমে যে কাজগুলো বাকি ছিল সেগুলোকেও দ্রুত রেডি করে নেওয়া হচ্ছে। এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কেটে আপনারা যদি দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ধরেন তাহলে কিন্তু ওই দিক থেকে র্যাম্প রোড হয়ে ওপরে উঠতে হবে এবং এই ওপর থেকে আপনারা আসবেন এদিকে এসে একদম সোজা এই যে দেখতে পাচ্ছেন সুন্দর র্যাম্প রোড, এখানে কোনো রকম বয়স্ক মানুষদের অসুবিধা হবে না। ধীরে ধীরে একটু সময় লাগবে কিন্তু আপনাদের সুন্দরভাবে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবেন এবং নিচে গিয়ে আপনাদের নির্দিষ্ট প্ল্যাটফর্মে ট্রেন ধরবেন এবং তার জন্যই নির্মাণ চলছে এই সুন্দর র্যাম্প রোড। আগামী দিনে উপরে ছাউনি দিয়ে দেওয়া হবে, সুন্দর ছাওয়াযুক্ত রাস্তা হবে, কোনো সমস্যা হবে না, জল বৃষ্টির হাত থেকে মুক্তি হবে এবং সুন্দরভাবে রেডি করা চলছে। এদিকে তিন নম্বর লাইনেও কিন্তু স্লিপার পাতানো হয়েছে এবং রেল ট্র্যাক ফিটিংসের কাজ চলছে। দুই নম্বর লাইনে স্লিপার পাতানোর কাজ চলছে, প্ল্যাটফর্ম পরিষ্কার করা, ঠিকঠাক করা সব রেডি করা হচ্ছে, বাথরুম টাথরুমগুলো সব রেডি করা হয়েছে এবং সঙ্গে সমস্ত দুই আর তিন নম্বরের ছাউনি শেডগুলো রেডি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে বড় গোপীনাথপুর রেল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে একদম স্লিপার বসিয়ে পরপর রেডি করা হচ্ছে। এক নম্বর লাইনটি শুধুমাত্র রেডি করা ছিল, এবার দুই তিন সমস্ত রেডি করা হচ্ছে এবং যেমনভাবে ছাউনি শেডগুলো রেডি করা হয়েছে, সুন্দরভাবে প্ল্যাটফর্ম ঢালাই কমপ্লিট হয়েছে, সমস্ত কাজ দ্রুত চলছে, অনেকটাই কাজে এগিয়ে এসছে বড় গোপীনাথপুর রেল স্টেশনে।
এই মাল না ছাতা, এই লম্বা ঠাল রে, এই পেছন ভাড়া,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম এক নম্বর প্ল্যাটফর্মও কিন্তু সুন্দরভাবে রেডি। এক নম্বর প্ল্যাটফর্ম বলতে গেলে প্রায় রেডি হয়েই গেছে। এক নম্বর প্ল্যাটফর্মে আগে থেকেই যেহেতু রেডি ছিল। এবং বড় গোপীনাথপুর রেল স্টেশনের দৃশ্য দেখছেন আপনারা। বড় গোপীনাথপুর রেল স্টেশন বাথরুমগুলো আগে রেডি করা হয়েছিল। ওদিকে সমস্ত বাদবাকি কাজগুলো আমি আপনাদের দেখালাম, কোথায় কী কী চলছে আপনারা সেগুলো দেখতেই পাচ্ছেন। এবং বড় গোপীনাথপুর রেল স্টেশনে সুন্দরভাবে যে দু নম্বর প্ল্যাটফর্মে রেল ট্র্যাক ফিটিংসের কাজ শুরু হয়েছে সেটাও আপনাদের দেখিয়েছি। আর এই যে ফুট ওভারব্রিজ, যেটা হচ্ছে এফওবি ফুট ওভারব্রিজ, যেটা র্যাম্প র্যাম্পের আন্ডারে ফুট র্যাম্প করে দেওয়া হয়েছে দুদিকে, সুন্দরভাবে ওঠানামা যাবে, কোনো সমস্যা হবে না, বয়স্ক যাত্রীদের জন্য সবচাইতে সুবিধা। আর এই হচ্ছে বড় গোপীনাথপুর রেল স্টেশন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, নতুন হলে পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন, Ramen Pampa vlog YouTube channel follow করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।